নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। আমরা এর আগে পর্যন্ত পড়েছি কেতকীর জন্য দেবরাজ ইন্দ্র আদি পঞ্চজনের শাস্তি নির্ধারিত হয়েছে। তারা পাঁচজনই পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং কেতকীই তাদের স্বামী হবে। এবার আমরা পড়ব কেতকীর প্রতি সুরভির অভিশাপ দান, দ্রৌপদীর সহিত পঞ্চপাণ্ডবের বিবাহ এবং পাণ্ডব দিগের বিবাহ বার্তা শ্রবণ করিয়া দুর্যোধনাদির মন্ত্রণা। দ্রুপদ কহিল, বলি শুনো তপোধন, কার কন্যা কেতকী তাপসী কি কারণ। এবার কেতকী উপাখ্যান। কি হেতু রোদন কইল গঙ্গা তীরে বসি, ইহার বৃত্তান্ত মোরে কহ মহাঋষি। অগস্ত্য বলেন, শুনো তাহারও কাহিনী, সত্যযুগে ছিল সেই দক্ষের নন্দিনী। না করিল বিবাহ সে সন্ন্যাস ধর্ম নিল, হিমালয় মন্দিরে হরের নিবেদিল। তোমার আলয়ে আমি তপস্যা করিব, তুমি আজ্ঞা দিলে আমি নির্ভয়ে থাকিব। হর বলিলেন, থাকো এই গিরিবরে, আমার নিকটে থাকো, কি ভয় তোমারে। পুরুষ পাইয়া তোরে যে করে সম্ভাস, শীঘ্র তুমি তাহারে আনিবা মম পাশ। হরের আশ্বাস পেয়ে কেতকী রহিল, একাসনে ধ্যানেতে জন্ম গো আইল। দৈবে একদিন তথা আইল সুরভি, পাছে পঞ্চ ষণ্ড দেখি ঋতুমতী গবি। পঞ্চ গোটা ষণ্ড এক সুরভির পাছে, ষণ্ডে ষণ্ডে মহাযুদ্ধ কেতকীর কাছে। ষণ্ডের গর্জনে কেতকীর ধ্যান ভাঙে, পঞ্চগোটা ষণ্ড দেখি সুরভির সঙ্গে। দেখিয়া কেতকী তবে ঈষৎ হাসিল, কেতকী হাসিল তাহা সুরভি জানিল। উপহাস বুঝিয়া হৃদয়ে হইল তাপ, ক্রুদ্ধা হইয়া গোমাতা তাহারে দিল শাপ। নাহিক ইহাতে লজ্জা গরু জাতি আমি, নরজনী হয়ে তোর হবে পঞ্চস্বামী। পুনঃ পুনঃ জন্ম তোর হইবে নরজনী, দুই জন্ম বৃথা তোর যাইবে বিরোহিণী। তৃতীয় জন্মেতে হবে স্বামী পঞ্চজন, পাইবে লক্ষ্মীর অঙ্গ হইবে বিমোচন। একজন অংশে তারা হইবে পঞ্চজন, ভেদাভেদ নহিবে সবে এক মন। কেতকী পুছিল তারে করি জোড় হাত, অল্প দোষে এত বড় সাপিলা নির্ঘাত। কতকালে হবে মোর সাপ বিমোচন, এক অংশে কাহারা হইবে পঞ্চজন। সাপ দিলা তবে আমি ভুঞ্জিবারে চাই, ইহার তদন্ত মোরে কহ শুনি গায়ে। সুরভি বলিল, শুনো তাহারও কারণ, একা ইন্দ্র অংশেতে হইল পঞ্চজন। বৃত্তাসুর নাম ত্বষ্টা মুনির নন্দন, পরাক্রমে জিনিলেক সকল ভুবন। সুররাজ রণে যবে তারে সংহারিল, শুনি ত্বষ্টা মুনি ক্রোধে আগুন হইল। আজই সংহারিব ইন্দ্রে দেখে সর্বজন, নহে মোর তপব্রত সব অকারণ। ব্রহ্মবদী বিশ্বাসঘাতকী দুরাচার, কি মতে বহিছে ধর্ম এ পাপীর ভার। হরের আশ্বাস পেয়ে কেতকী ওখানেই ছিল।
একদিন সে লক্ষ্য করল এক ঋতুমতী গবী তার সাথে সহবাসে লিপ্ত হতে চাইছে পঞ্চষণ্ড, এবং দেখে কেতকী ঈষৎ হাসল। একথা সুরভি জানতে পারল এবং সুরভি তাকে শাপান্ত করল। আমি গরু জাতি বলে তুমি আমাকে দেখে এই রকমভাবে হাসছ, তোমার নরজনী হয়ে তোমার জন্ম হবে, তোমার পঞ্চস্বামী হবে, পুনঃ পুনঃ জন্ম হবে তোমার, দুইটি জন্ম বৃথা যাবে, তারপরে তৃতীয় জন্মেতে গিয়ে যখন লক্ষ্মীর অঙ্গ পাবে তখন তোমার শাপ মোচন হবে। যখন এই অভিশাপের কারণ জানতে চাইছে তখন সুরভি তাকে জানালো বৃত্তাসুরের কথা, যে ছিল ত্বষ্টা মুনির পুত্র। একদিন যুদ্ধক্ষেত্রে ইন্দ্রের সাথে যুদ্ধ করতে গিয়ে সে মারা গিয়েছে। তখন তার পিতা খুব ক্রোধিত হয়েছে এবং ইন্দ্র ধ্বংস করবার জন্য তৎপর হয়ে উঠেছে। ত্রিশিরিষ পুত্র মোর তপেতে আছিল, অনাহারী মৌনব্রতী কারে না হিংসিল। হেন পুত্র মারে মোর দুষ্ট দুরাচার, বিশ্বাস করিয়া বৃত্তে করিল সংহার। আজই দৃষ্টিমাত্র ভস্ম করিব তাহার, এত বলি মুনিবর ধাই ক্রোধভর। দুই পাটি দন্ত ঘন ঘন কামড়ায়, সুরাসুর দেখিয়া পালাই উভরয়। বায়ু বলিলেন ইন্দ্র নিশ্চিন্তে আছোহ, ক্রোধান্বিত ত্বষ্টা মুনি আইসে দেখো। করে করে কচালে উরুতে মারে চর, ক্ষিতি কাপে চলিতে চরণ তরবর। দীঘল জটিল দাড়ি করে নরবর, সঘনে গর্জয়ে যেন ঘন গড় গড়। নাসার নিঃশ্বাস যেন প্রলয়ের ঝড়, নেত্রানলে পড়ে বন শুনি চরাচর। ঘন ঘন জিহ্বা ধরি দিতেছে কামড়, ভুজে ঠেকি ভাঙে বৃক্ষ শুনি মর্মর। মম বাক্যে সুরপতি বাহনে না চর, আগু হইয়া অর্ধপথে পায়ে গিয়া পড়। দুই হাত বান্ধি তার চরণেতে পর, গলায় কুঠারি বান্ধি দন্তে লহ খর। নতুবা পালাও শীঘ্র আইল নিয়র, রহিলে নাহিক রক্ষা কহিলাম দর। শুনি ইন্দ্র ভয়ে আত্মা করে ধরফর, নাসফুরে মুখেতে বাক্য হইল যেন জ্বর। কোথায় লুকাবো হেন না দেখি আহর, আজ্ঞা কইল আনিবারে যত হস্তি খোর। ঐরাবত আদি যত হস্তি বড় বড়, চতুর্দিকে বেরিয়া রাখিল যেন গড়। ত্রষ্টার দেখিয়া ক্রোধ ইন্দ্র প্রায় তাস, কোথা যাব রক্ষা পাব গেলে কার পাশ। নিকটেতে ইন্দ্রের আছিল চারিজন, ধর্ম বায়ু আর দুই অশ্বিনী নন্দন। চারিজনে চারি অংশ কইল সমর্পণ, অপর আত্মাই দিল নিজ দেহস্থান। পঞ্চঠাই পঞ্চ আত্মা কইল পুরন্দর, এক আত্মা ধরিয়া রহিল কলেবর। আর চারি আত্মা সমর্পিল চারি ঠাই, ধর্মবায়ু অশ্বিনী কুমার দুই ভাই।
ইন্দ্র পালানোর পথ খুঁজে পাচ্ছে না। আশেপাশে দেখল চারজন দাঁড়িয়ে আছে, ধর্মরাজ, পবনদেব আর দুইজন অশ্বিনী কুমার। তাদেরকে নিজের অংশ ভাগ করে দিল এবং এক অংশ নিয়ে সে দাঁড়িয়ে থাকল। হেনকালে উপনীত ত্বষ্টা মহারিষি দৃষ্টিমাত্র পুরন্দরে কইল ভস্য রাশি। ইন্দ্রে ভস্ম করিয়া বসিল ইন্দ্রাসনে, আমি ইন্দ্র বলিয়া ঘোষিল দেবগণে। ইন্দ্রকে দেখা মাত্রই ভস্ম করে দিয়েছে এবং ইন্দ্রকে ভস্ম করে দিয়ে নিজে ইন্দ্রের সিংহাসনে গিয়ে বসেছে, নিজেকে ইন্দ্র বলে ঘোষণা করেছে। কেতকীর প্রতি তবে সুরভি বলিল, হেনমতে ইন্দ্র তবে পঞ্চঠাই হইল, সেই পঞ্চ অংশ হইতে হইবে পঞ্চজন, তুমি তার ভার্যা হবে না যাই খণ্ডন। কেতকী বলিল, কহ শুনি গো জননী, কি মতে পাইল প্রাণ পুনঃবজ্রপাণি? গবি বলে, ত্রষ্টা ইন্দ্রে করিয়া সংহার, আপনি লইল স্বর্গ ইন্দ্রের যে ভার। সেই যে ইন্দ্র পাঁচটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, নিজের অংশকে তাদের মধ্যে দিয়েছিল, তারাই যে অংশে জন্মগ্রহণ করবে তুমি তাদেরই ভার্যা হবে। এবার আবার জানতে চাইছে যে কিভাবে সেখান থেকে বজ্রপাণি লোক রক্ষা পেল। গবি বলে, ত্রষ্টা ইন্দ্রে করিয়া সংহার, আপনি লইল স্বর্গে ইন্দ্রের যে ভার। দেবগণ গিয়া তবে কহিল ব্রহ্মারে, ইন্দ্র বিনা থাকিতে কি পারে স্বর্গপুরে? ভাঙিল ইন্দ্রের সভা দেবের নগর, নৃত্যগীত নাহি করে অপসরী অপসর। অনুক্ষণ হইল অসুর উপদ্রব, এই হেতু রহিতে না পারিলাম সব। ইন্দ্র নেই স্বর্গে, সমস্ত অসুররা ঘিরে ধরেছে স্বর্গপুরী। এত শুনি ব্রহ্মা পাঠাইল নারদেরে, নারদ কহিল সব ত্রষ্টার গোচরে। নারদকে পাঠিয়েছে ব্রহ্মদেব। নারদ এসে ত্রষ্টাকে সমস্ত কথা বলল। ইন্দ্রত্ব লইয়া মুনি কর ইন্দ্র কার্য, ইন্দ্র বিনা উপদ্রব হইল সর্বরাজ্য। মুনি বলে, ইন্দ্রত্বে কি মম প্রয়োজন? জপ তপ ব্রতে মন যাই অনুক্ষণ, যাহার ইন্দ্রত্বে ইচ্ছা লহুক এখন। ত্রষ্টার এ কথা শুনি বলে তপোধন, ইন্দ্ররে সৃজিল ধাতা সৃষ্টির কারণ, বিনা ইন্দ্র ইন্দ্রত্ব করিবে কোনজন? ইন্দ্রকে তো স্রষ্টাই সৃষ্টি করেছে এই স্বর্গরাজ্য চালানোর জন্য, ইন্দ্র ছাড়া ইন্দ্রত্ব কে করবে? আপনি ইন্দ্রত্ব যদি না করিবা মুনি, ক্রোধ ত্যাজি জিয়াইয়া দেহ বজ্রপাণি। তাহলে আপনি যদি ইন্দ্রত্ব না গ্রহণ করেন, তাহলে ক্রোধ ত্যাগ করুন এবং ইন্দ্রকে আবার বাঁচিয়ে দিন। বিধাতার সৃষ্টি রাখো আমারও বচন, শুনিয়া স্বীকার করিলেন তপোধন। ইন্দ্রভস্য যে ছিল অগ্রেতে আনি দিল, শান্ত দৃষ্টে চাহি ত্রষ্টা তারে জিয়াইল। হেনমতে দেবরাজ পুনঃ পাই প্রাণ, তোমার কহিলাম এ কথন পুরাণ। এত বলে সুরভি গেলেন নিজ স্থান, চিন্তিয়া কেতকী চিত্তে করিতেছে ধ্যান। গঙ্গা তীরে বসি কান্দে পরে অশ্রু জল, তাহে জন্ম হয় দিব্য কনক কমল।
এতেক বলিতে স্বর্গে দুন্দুভি বাজিল, আকাশে থাকিয়া ডাকি দেবতা কহিল। অগস্ত্য কহেন যাহা কিছু নহে আন, পঞ্চপাণ্ডবের হেতু কৃষ্ণার নির্মাণ। শীঘ্র কর শুভকর্ম সুরপতি ডাকে, এত বলি পুষ্পবৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে। ইন্দ্র পাঠাইয়া দিল দিব্য আভরণ, কেয়ূর কুণ্ডল হার বলয় কঙ্কন, অম্লান অম্বর পারিজাত পুষ্পরাজ, চিত্ররথ সহ দিল অঙ্গনা সমাজ। হেনকালে আইলেন রামনারায়ণ, দ্বারকা নিবাসী যত স্ত্রী পুরুষগণ। শ্রীকৃষ্ণ আসলেন। বিবাহ মঙ্গল দ্রব্য বসুদেব লইয়া, স্ত্রীগণ লইয়া এলো গরুড়ে চড়িয়া। আইল দেবকী দেবী রোহিণী রেবতী, রুক্মিণী কালিন্দী সত্যভামা জাম্ববতী, নগ্নজিতা মিত্রবিন্দা ভদ্রা সুলক্ষণা, আর যত যদু নারী কে করে গণনা। নানা রত্ন আনিল ভূষণ অলঙ্কার, 10 কোটি অশ্ব 10 কোটি রথ আর 10 কোটি মাতঙ্গ বৃষভ অগণন, উট খড় শকটে পূর্ণিত করি ধন। সকলে দিলেন কৃষ্ণ ধর্মের নন্দনে, যুধিষ্ঠির অপার আনন্দযুক্ত মনে। মাতুলানি মাতুলে প্রণমে পঞ্চজন, একে একে সম্ভাসেন যত যদুগণ। নিকটেতে রাজগণ পাইয়া বারতা, বিবাহ যৌতুক লইয়া শীঘ্র এলো তথা। যারে যেই সম্ভাস করিল সর্বজন, আদরে করিল পূজা দ্রুপদ রাজন। দ্রুপদ রাজাও তাদের সেবা যত্ন করল। মুনিগণ দেবগণ আইল সভায়, বিবাহের আজ্ঞা দিল পাঞ্চালের রায়। পঞ্চভাই বসাইল পঞ্চসিংহাসনে, হরিদ্রা পিটালি গন্ধ দিল প্রতিজনে। পঞ্চতীর্থ জল আনি স্নান করাইল, ইন্দ্রের ভূষণে বিভূষিতাঙ্গ হইল। বিবাহ মঙ্গল যত হইল সুবেশ, রত্নবেদী মধ্যস্থলে করিল প্রবেশ। সিংহাসনে বসাইল দ্রৌপদী সুন্দরী, পঞ্চভাই সাতবার প্রদক্ষিণ করি। পঞ্চজন অগ্রে বেদী মধ্যে বসাইল, পঞ্চভাই হস্তে হস্তে বন্ধন করিল। কৃষ্ণা বাম বৃদ্ধাঙ্গুলি যুধিষ্ঠিরের হস্ত, তর্জনীতে বৃকোদর মধ্যাঙ্গুষ্ঠে পার্থ। নকুল অনামাকুষ্ঠে কনিষ্ঠে কনিষ্ঠ, ক্রমে পঞ্চজনে কৃষ্ণা করাইল দৃষ্ট। দুন্দুভি নিনাদে নৃত্য করে বিদ্যাধরী, হুলাহুলি মঙ্গল করয়ে নরনারী। পাঞ্চজন্য বাজান আপনি নারায়ণ, লক্ষ লক্ষ শঙ্খ বাজে বাদ্য অগণন। কল্যাণ করিল যত দেব ঋষিগণ, দ্বিজের দক্ষিণা দিল না যাই লিখন। হেন মতে সম্পূর্ণ করিয়া বিবাহকার্য, প্রভাতে চলিয়া গেল যে বাজার রাজ্য। মুনিগণ দ্বিজগণ গেল নিজ স্থান, দ্বারকাবতী চলিলেন কৃষ্ণ বলরাম। সকলেই প্রভাত বেলায় যে যার রাজ্যে পৌঁছতে গেল। যাইতে বিদুরে সরিলেন যদুমণি, পাণ্ডবের বার্তা দিতে গেলেনও আপনি। বাড়ি ফেরার পথে যদুমণি গিয়েছেন বিদুরের কাছে পাণ্ডবের বার্তা দেবার জন্য।
কৃষ্ণে দেখি বিদুর আনন্দ জলে ভাসে, পাদ্য অর্ঘ্য সিংহাসনে পূজিল বিশেষে। দ্বাদশ বৎসরে হেথা নাহি যাতায়াত, বড় ভাগ্য হস্তিনা কি হেতু জগন্নাথ। কহ কিছু জানো যদি পাণ্ডবের বার্তা, কোন দেশে কোন রূপে আছে তারা কোথা? মরিল বাঁচিল কিছু না জানি তদন্ত, কেবল ভরসা এই সবে ধর্মবন্ত। হাহা কুন্তি হাহা ধর্মপুত্র যুধিষ্ঠির, তোমা না দেখিয়া আছে পাপ শরীর। এত বলে বিদুর পড়িল মূর্ছা হইয়া, দুই হাতে ধরি কৃষ্ণ বসান তুলিয়া। হাসিয়া বিদুরে তবে কহে জগন্নাথ, ভালো বার্তা লহ তুমি হইয়া খুল্ল তাত। পাণ্ডবের বিবাহ যে ত্রৈলোক্য জানিল, 1 লক্ষ রাজা সহ দলে আসিছিল। কালী রাত্রে বিবাহিতা হইল যাজ্ঞসেনী, পঞ্চ পাণ্ডবের ভার্যা তিনি একাকিনী। পতি ও ভাসুর দুই রাজা যুধিষ্ঠির, পতি ও দেবর দুই সহদেববীর, ভীম অর্জুন আর নকুল প্রবীর, ভাসুর দেবর পতি তিন দ্রৌপদীর। আমিও ছিলাম সব কুটুম্ব সংহতি, শুভকর্ম সমর্পিয়া যাই দ্বারাবতী। শুনিয়া বিদুর বড় সানন্দ হইয়া, গোবিন্দ চরণ ধরে ভূমে লোটাইয়া। এ কথা এথাই হরি না কহিও আর, শুনি দুষ্ট লোকে পাছে করিবে কুবিচার। হাসিয়া বলেন কৃষ্ণ ডরহ কাহারে, সবে পালাইয়া এলো পাণ্ডবের ডরে। ভীমার্জুন পরাক্রম অতুল ভূতলে, 1 লক্ষ নৃপতি জিনিল অবহেলে। বিদুরে প্রভৃতি চলি গেল ভগবান, বিদুর তরিত গেল ধৃতরাষ্ট্রস্থান। বিদুর বলেন আজি শুভ রাত্রি হইল, দ্রুপদ নন্দিনী কৃষ্ণা কুরুকুলে এলো। এই মাত্র সংবাদ পাইয়া আমি আজ আপনারে জানাতে আসিনু মহারাজ। ধৃতরাষ্ট্র শুনি কহে আনন্দ বিভোর, আগুসারি আনো গিয়া পুত্রবধূ মোর। ধৃতরাষ্ট্র জেনেছে নানা রত্ন ফেল দুর্যোধনের নিচিয়া, আগুসারি আনো কৃষ্ণা রতনে ভূষিয়া। বিদুর কহিল রাজা হেতা বধূ কোথা, যুধিষ্ঠিরে বলিলেন দ্রুপদ দুহিতা। ধৃতরাষ্ট্র মনে করেছে দুর্যোধন বিবাহ করে নিয়ে এসছে। বিদুর বুঝিয়ে দিলেন দুর্যোধন নয়, যুধিষ্ঠির বিবাহ করেছে পঞ্চপাণ্ডবরা। ধৃতরাষ্ট্র শুনি যেন শেল বাজে বুকে, ততোধিক ভাগ্য বলি বলে রাজা মুখে। দুর্যোধন হইতে অধিক যুধিষ্ঠির, শুভবার্তা শুনি হৃষ্ট হইল শরীর। কহ শুনি বিদুর আছয়ে তারা কোথা, কার ঠাই পাইলে তুমি এসব বারতা? বিদুর কহিলেন কৃষ্ণা কইল লক্ষ্যপণ, সেই লক্ষ্য বিন্ধিলেক ইন্দ্রের নন্দন। তার মুখে শুনি কথা আনন্দ অপার, বিদুর কহিছে মম বুঝিয়া রাজার। কন্যা হেতু বহুদ্বন্দ্ব কইল রাজা সব, ভীমার্জুন সবারই করিল পরাভব। মুনিগণ দেবগণ একত্র হইয়া, পঞ্চভাই পাণ্ডবে কৃষ্ণারে দিল বিয়া।
যদু বংশ সহ গিয়াছিলেন শ্রীপতি, কহি বার্তা আমারে গেলেন দ্বারাবতী। শ্রীকৃষ্ণ এসেছিলেন এখানে, তিনিই খবর দিয়ে গেলেন। এত বলি বিদুর গেলেন নিজ স্থান, অধ মুখে অন্ধ রাজা মনে করে ধ্যান। বার্তা উপরন্তে তার তৃতীয় দিবসে ভগ্নদণ্ড দুর্যোধন উত্তরিল দেশে। তারও 3 দিন পর দুর্যোধন ঘরে ফিরেছে। যাবার সময় গেল দশ অক্ষোহিণী, পঞ্চ অক্ষোহিণীতে আইল নৃপমণি। কারো রথে নাহি ধ্বজা দন্ত দন্তি কাটা, কারো ক্ষত দেহ কেহ কুব্জা বোচা ঠুটা। কারো মুখে নাহি কথা নাহিক বাজন, নাহিক চামর ছত্র নাহি চিহ্নমান। বাপের চরণে গিয়া নমস্কার করিল, আশীর্বাদ করি অন্ধ বার্তা জিজ্ঞাসিল। কহ তাত যুধিষ্ঠির সহিত মিলিলা, হুলাহুলি করিয়া সম্প্রীতি বিভাদিলা। কিরূপে পাণ্ডব সহ হইল মিলন, আইল কি তব সঙ্গে পাণ্ডুপুত্রগণ? জিজ্ঞাসা করেছে ধৃতরাষ্ট্র দুর্যোধনকে, যুধিষ্ঠিরের সাথে কিভাবে কথাবার্তা হলো, কিভাবে আবার তুমি মিলিত হলে ওদের সাথে? শুনি দুর্যোধন কর্ণে লাগে চমৎকার, জানিল ব্রাহ্মণ নহে পাণ্ডুর কুমার। এতক্ষণ দুর্যোধন বুঝতে পেরেছে, তাই তো ওই ব্রাহ্মণটা তো পাণ্ডুর কুমারই ছিল। কর্ণ বলে কি কথা কহিলা মহাশয়, হেন বাক্য কি মতে স্ফুরিত মুখে হয়? আমার পরম শত্রু পাণ্ডুর নন্দন, আমা দেখা পাইলে কি জিয়ে পঞ্চজন? ছদ্ম দ্বিজ বেশ ধরি ফাণ্ডিল আমারে, দ্বিজ বধ ভয় করি ক্ষমিলাম তারে। তখন জানিতাম যদি মারিতাম প্রাণে, পাণ্ডুপুত্র বলি শুনি তোমার বদনে। কর্ণও শুনে বড় বড় কথা বলছে, আগে যদি জানতাম তাহলে আমি তখনই মেরে দিতাম, তখন পারেনি, এখন এসে আবার বড় বড় কথা। দুর্যোধন বলে ইহা জানিব কেমনে, এতকাল জিয়ে আছে পাণ্ডুপুত্রগণে। ধিক ধিক পুরোচন মৈল ভালে পুরী, কি করিল কার্য লজ্জা কইল ক্ষিতিজুরি। এক্ষণে কি হইবে কি হার উপায়, শিয়রে হইল শত্রু সমনের প্রায়। এই সন্নিকটে যদি উপায় নহিবে, পশ্চাতে ইহার জন্য অনর্থ হইবে। লোক পাঠাইয়া দেহ দ্রুপদের স্থানে, নিভৃতে কহুক গিয়া পাঞ্চাল রাজনে। সহস্রেক রথ দিব সহস্রেক হাতি, অর্ধরাজ্য ভোগ করো আমার সংহতি। সখ্য হয়ে ধৃষ্টদ্যুম্ন তব পুত্র সহ, আমার পরম শত্রু পাণ্ডবে মারহ। নতুবা পাঠাই যে সুরূপা নারীগণ, পাণ্ডবের সহ রহুক করুক কথন। দ্রৌপদীরে তাহার হৌক অনাদর, তবে ক্রোধ করিবে দ্রুপদ নরবর। নতুবা সুহৃদ দ্বিজে তথায় পাঠাই, প্রকারেতে ভেদ করাউক পঞ্চভাই। ওখান থেকেই ভাবছে কিভাবে ওদের মধ্যে ভেদ করা যায়। পঞ্চভাই তারা যদি বিচ্ছেদ করিব, কোন ছাড় পাণ্ডুপুত্র নিমেষে মারিব। নতুবা যাউক এক অন্তঃপুর লোক, সবার অগ্রেতে কাঁদি কহে পূর্ব শোক।
তবে তারে পাণ্ডুপুত্র করিবে বিশ্বাস, বিষ দিয়া বৃকোদরে করুক বিনাশ। ভীম বিনা পাণ্ডবেরা হইবে অনাথ, কর্ণযুদ্ধে কে যাইবে অর্জুনের সাথ। দুর্যোধন বচন শুনিয়া কর্ণ বলে, কিছু নাহি চিত্তে লাগে যতেক কহিলে। দ্রুপদ রাজারে রত্নে লোভ করাইবে, ত্রৈলোক্য পাইলে সেও না ত্যাজে পাণ্ডবে। একে তো জামাতা আর দ্বিতীয় বলিষ্ঠ, এক্ষণে কি দ্রুপদের আছে পূর্বাদৃষ্ট? দ্বিজ দ্বারা ভাতৃভেদ কি করিতে পারি, ভেদ না হইল পঞ্চ স্বামী এক নারী। আর দ্বিজ গিয়ে বা অন্য কেউ গিয়ে পাঁচজনাকে ভাগ করবে কিভাবে? ওরা একজনাকে বিবাহ করেছে, পঞ্চস্বামী হয়েছে। ভীমেরে মারিতে পারে আছে কোনজন, কত না কহিলা গৃহে আছিল যখন। বিষ তিলা নানা অস্ত্র গর্ত করেছিলে, অবশেষে যতুগৃহে দাহন করিলে। করিলে যতেক কিবা হইল তাহা, এক্ষণে হইল তার অনেক সহায়। নারীগণ কি করিবে পাণ্ডবের ঠায়, কটাক্ষেও পরস্ত্রী না দেখে পঞ্চভাই। আর নারীদের কথা বলছো, ওরা তো কখনো কটাক্ষ করেও অন্য স্ত্রীদের দিকে তাকায় না। যতেক উপায় বল নাহি লয় মনে, বিনা দ্বন্দ্বে সধ্য নহে পাণ্ডুর নন্দনে। যাবৎ না আইসেন কৃষ্ণ যদু বলে, যাবৎ না পাই বার্তা নৃপতি সকলে। রজনীর মধ্যে গিয়া নগর বেরিব, সপুত্র দ্রুপদ সহ পাণ্ডবে মারিব। চলো এখনই গিয়ে সবাইকে ঘিরে ফেলি। কর্ণের বচন শুনি অন্ধ নৃপবর সাধু সাধু বলিয়া প্রশংসে বহুতর। ধৃতরাষ্ট্র এবার সাধু সাধু বলে উঠেছে। এমতো বিচার করিতে তোমার যোগ্য দেখি, তবে ভীষ্ম বিদুর দ্রোণেরে আগ্ন ডাকি। সে সবার মতো দেখি কি করে যুগতি, এত বলি সবারে ডাকিল শীঘ্রগতি। এবার ডাক পড়েছে ভীষ্ম বিদুর এদেরকে, দ্রোণাচার্য এদেরকে। আসছি আমরা পরবর্তী পর্বে। ভীষ্ম, দ্রোণ এবং বিদুরের যুক্তি, হস্তিনায় পাণ্ডবগণকে আনতে বিদুরের পাঞ্চালে গমন, সুন্দ উপসুন্দের বিবরণ ও দ্রৌপদী সম্বন্ধে পাণ্ডবের নিয়ম নির্ধারণ। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে সদা কর পান। নমস্কার।